Arambagh Prafulla Chandra Sen medical college ও হাসপাতাল পরিদর্শন করে গেলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য। ছিলেন Hooghly rural police S P Kamanashis Sen, Arambagh মহকুমা শাসক Subhashini, additional S P Krishanu Roy, Arambagh S D P O Suprabhat Chakraborty, থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৃহস্পতিবার মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন বিভাগ দেখে গেলেন। পাশাপাশি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার রমা প্রসাদ রায়, এমএসভিপি ইন্দ্রা দত্ত, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ হাসপাতালের চিকিৎসক সহ বিভিন্ন আধিকারিকদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক করে যায়।
কমিটি, নতুন কমিটি তৈরি করেছি আমরা after the incident of R G Kar. এই নতুন সিকিউরিটি কমিটিতে আমরা যেমন হায়ার অথরিটিস আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সোনাল আছে, তার মধ্যে সবথেকে প্রাপ্ত আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেমন ছিলেন, জেলার এসপি উনিও ছিলেন, প্লাস সাব ডিভিশনের সমস্ত অফিসার ইনক্লুডিং আমার এসডিও ম্যাডাম এবং আমি প্রিন্সিপাল অ্যান্ড আমার এমএসভিপি, আমরা উইথ অল অফিসিয়ালস আমাদের মেনলি ইন্টারনাল সিকিউরিটি নিয়ে আলোচনা ডিসকাশনটা হলো এবং আমরা আমাদের যে জায়গাগুলো সব আইডেন্টিফাই করলাম তার সিসিটিভি কভারেজ এবং লাইট উইদিন ক্যাম্পাস, যে নাইটে যেন কোনো ডার্ক এরিয়া থাকবে না। আর হচ্ছে আমাদের ডিউটি, যারা ডিউটি করে রাতের দিকে বিশেষ করে সিস্টার্স এবং ডাক্তার্স, তাদের জন্য আলাদা রুম, আলাদা জলের ব্যবস্থা এবং সিকিউরিটি, সেটাও আমরা এনশিওর করলাম। আর এই ধরনের কোনো ঘটনা যদি হয় তাহলে সঙ্গে সঙ্গে যে সিকিউরিটি কমিটিকে রিপোর্ট করতে হবে এবং ছ ঘন্টার মধ্যে এফআইআর করতে হবে। আর এটাই মেন। আমরা মোটামুটি আমাদের দিক দিয়ে ছোটো নতুন মেডিকেল কলেজ সব জায়গাগুলো আমরা কভার করেছি। আর বাকি যেগুলো আছে কিছু প্রপোজাল আছে, যেমন ক্যাম্পাসটাকে হসপিটাল থেকে আলাদা করে দেওয়া, কিছু ব্যারিয়ার্স দিতে হবে, সেগুলো অলরেডি আমরা প্রজেক্ট পাঠিয়ে দিয়েছি। এছাড়া আমাদের যে কিছু ফাঁকা এরিয়া ছিল লাইটের ব্যবস্থা, তো ওর এফএস আমরা পেয়ে গেছি, আমরা আরও লাইট লাগাবো এখানে। সিসিটিভি কভারেজ প্রায় আমার নাইনটি পার্সেন্ট কভারেজ হয়ে গেছে, বাকি টেন পার্সেন্ট আছে, সেটাও আমরা উইদিন এক মাসের মধ্যে সিসিটিভি কভারেজ যেটুকু বাকি আছে ওয়েবেল অলরেডি সার্ভে করে গেছে, সেটাও আমরা পেয়ে গেছি। আর এছাড়াও আমাদের কিছু সিকিউরিটি বাড়ানোর কথা বলা হয়েছে, স্বাস্থ্য ভবনে আমাদের ফাইল আছে, কিছু সিকিউরিটি হয়তো ইন্টারনাল সিকিউরিটি পেয়ে যাবো।
মানে মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে বিশেষ করে এবং সমস্ত দিক দিয়ে যেখানে যা অসুবিধে আছে সেগুলো যাতে আমরা ওভারকাম করতে পারি সেই নিয়ে আলোচনা হলো মূলত। আমরা ইতিপূর্বেই নিজেদেরকে অনেকটাই সেফ জায়গায় পৌঁছে রেখেছি, যেটুকু খামতি আছে সেটা আমরা এসডিও ম্যাডাম এসেছিলেন, এসপি সাহেব ছিলেন, ওনাদেরকে বললাম, ওনাদের মাধ্যমে আমরা আশা করব আমরা একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারবো নিরাপত্তার দিক থেকে।